18 মাস ডিম পারবে একটা না।
18 মাস ডিম পারবে একটানা না?
হ্যাঁ,
বাচ্চাগুলি কিন্তু খুব অ্যাক্টিভ ভাইয়া।
এগুলো সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিড, এটা কি এর জন্য, মাংসের জন্য নাকি?
জি, এটা ডিমের জন্য। জি, পার পিস 100 টাকা মাত্র।
পার পিস কত রাখছেন? 100 টাকা।
হ্যাঁ।
আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা চলে আসছি বাংলাদেশ ঐতিহ্যবাহী যেই পোলট্রি মুরগি বাচ্চার যে হাটটা আছে, হাটে আমরা এখন অবস্থান করছি। তো আজকে আপনাদেরকে মুরগির বাচ্চার হিসেবে ধারণা দিব, এখানে কি কি মুরগি পাওয়া যায় সেই হিসেবে ধারণা দিব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বেশ ভিডিওটা শুরু করা যাক। তবে সরাসরি চলে যাব এই দোকানে যে সবসময় থাকে আমাদের জনপ্রিয় ভাই সাকিব ভাই। সাকিব ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
এদিকে ফার্মি আছে,
ফাউমি মুরগির কালেকশন মাশাআল্লাহ। আমাদের কিন্তু অনেক ভিউয়ার্সরা মানে কমেন্ট, এত পরিমাণ কমেন্ট আসতেছে যে তো ঝামেলার কারণে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারতেছি না। যারা আমাকে কমেন্ট করেছেন ফাউমি মুরগির জন্য, ফাউমি মুরগিগুলি কিন্তু চলে এসেছে। ভাইয়া এগুলা বয়স কতদিন ভাইয়া?
এগুলো বয়স 25 দিন।
25 দিন বয়স। 25 দিন বয়সের বাচ্চাগুলি মাশাআল্লাহ কিন্তু অ্যাক্টিভ অনেক।
জি
এটা ভ্যাকসিন কি দেওয়া আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভ্যাকসিন করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে না?
এই মাল সব সময় থাকে না।
এই মানে আপনার এই ফার্মি মুরগিগুলি সবসময় পাওয়া যায় না, না ভাই?
না না, অর্ডার দিলে দেওয়া যাবে।
অর্ডার দিলে দেওয়া যাবে। এগুলো পার পিস কত করে চাচ্ছেন ভাই?
পার পিস ভাই 150 টাকা।
150 টাকা মাত্র।
জি হ্যাঁ হ্যাঁ, ডিমের জন্য ভালো হবে।
এগুলো কি ডিমের জন্য তো নেয় না ভাই? ডিম কত মাস ডিম পারে আনুমানিক?
আনুমানিক 18 মাস ডিম পারবে একটা না।
18 মাস ডিম পারবে একটানা না?
হ্যাঁ
বাচ্চাগুলি কিন্তু খুব অ্যাক্টিভ ভাইয়া। হ্যাঁ, এইগুলি আপনারা কিন্তু নিতে পারেন মাত্র 150 টাকা পার পিস।
জি।
তারপর কোনগুলি দেখাবেন ভাইয়া?
এদিকে আছে আপনার টাইগার।
টাইগার মুরগির কালেকশন কিছু আছে।
জি জি, বড় টাইগার।
টাইগার গুলি কিন্তু খুব সুন্দর টাইগার ভাইয়া,
জি জি, অরিজিনাল বাচ্চা টাইগার, বড় হবে অনেক।
অনেক বড় হবে।
জি, পার পিস 100 টাকা মাত্র।
পার পিস কত রাখছেন? 100 টাকা। এত কম আপনারা কিভাবে দেন ভাই?
আমাদের নিজস্ব খামার আছে, এখানে একটু কমে দিতে পারি।
ও আচ্ছা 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 আচ্ছা, নিজস্ব খামার বিধায় আপনারা একটু কমে দিতে পারেন।
জি,
এগুলা কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাই?
দুইটা করা আছে।
দুইটা করা আছে ভ্যাকসিন।
জি,
এগুলো চাচ্ছেন কত করে? 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
100 টাকা পার পিস হলে কিন্তু এই আপনি টাইগার মুরগিগুলি নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, অনেকে আপনাদেরকে আমাদেরকে বলে যে এটি খামার করার জন্য উপযোগী না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
খামারের জন্য
মানে খামার দেওয়ার জন্য নাকি এটা উপযোগী না, এটা নিয়ে নাকি খামার দেওয়া যাবে না, এটা কি 100% দেওয়া যাবে?
কে বলছে দেওয়া যাবে?
তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জি জি, দেওয়া যাবে। আমি একটা কথাই বললাম, যদি তারা মাল না একটু যাচাই বাছাই করে মাল নেবো তাইলে হবে। ভালো খারাপ আছে মালের ভেতর।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা খামারের জন্য নেবেন, টেক কেয়ারের একটা ব্যাপার স্যাপার আছে, অবশ্যই ওষুধ পানি এসব খাওয়াতে হয়, যাচাই বাছাই করে ফ্রেশ যেগুলি মালগুলো এগুলি নেবেন, বাসি মালগুলি নেবেন না।
জি জি, যাচাই বাছাই করে নেবেন। জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে দেখা যাচ্ছে কতগুলো গলা ছেঁড়া, গলা ছিলা বাচ্চাগুলি কিন্তু খুবই সুন্দর বাচ্চাগুলি ভাইয়া।
গলা ছিলা।
এগুলো কি বাচ্চা ভাইয়া?
এগুলো সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিড। এটা কি এর জন্য?
জি হ্যাঁ
ডিমের জন্য। এগুলা কি আপনার সবগুলি কি গলা ছিলাই হয়?
হ্যাঁ হ্যাঁ, সোনালী গলা ছিলা হয়, আবার গলা ছিলা ছাড়া হয়।
গলা ছিলা হয়, গলা ছিলা সারা হয়।
জি,
এটা মাংসের জন্য ভাই, আবার হচ্ছে ডিমের জন্য।
ডিমের জন্য। হ্যাঁ,
এটা পার পিস কত রাখছেন ভাইয়া?
পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা।
জি, আপনার জন্য।
এত কম? শুধু এই চ্যানেলের জন্য কিন্তু 100 টাকা দিচ্ছে সাকিব ভাই। আপনারা যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, সারা বাংলাদেশে কি মাল ডেলিভারি দেওয়া সম্ভব?
জি জি জি
সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া সম্ভব। আচ্ছা ভাই, আমরা যে আপনাদেরকে ভিডিও করে দেই, আপনাদের রেসপন্স কেমন পান? ফোন টোন পান, মালমূল বিক্রি করতে পারেন?
জি, আলহামদুলিল্লাহ পাই।
মাল কিন্তু বিক্রি করতে পারে ভাইয়ারা। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু ভাইয়াদের বাংলাদেশের 64 জেলা মাল দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, উপরে দেখা যাচ্ছে কিছু অসংখ্য কিছু মুরগি।
টার্কি ভাইয়া, Turkey turkey.
এগুলা কি মুরগি? এত মুরগি কালেকশন ভাই। টার্কি মুরগিগুলি বয়স কতদিন ভাইয়া?
বয়স 26 দিন।
26 দিন।
হ্যাঁ,
26 দিনে এত অ্যাক্টিভ কিভাবে ভাই? আপনাদের খামারের যত্ন এরকম।
অ্যাক্টিভ ভাই। জি জি,
এগুলি পার পিস জোড়া কত রাখছেন?
550 টাকা।
550 টাকা।
জি, দুইটা ভ্যাকসিন করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে। একটু ছাড় ছুট দেন ভাই,
আপনার জন্য, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরেকটু কমাই রাখবো।
একটু কমায় রাখবেন।
জি,
আচ্ছা, যারা টার্কি মুরগি নিতে, এটা কয় কেজি ওয়েট হইব ভাই?
এক একটা 7 কেজি হবে।
এক একটা 7 কেজি ওয়েট হইব।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি একটা খাসির মতো।
জি জি, অনেক বড় হবে, ময়ূরের মতো হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়ূরের মতো হবে। এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য টার্কি মুরগির কালেকশন। এগুলি কিন্তু নিতে পারবেন ভাই। এগুলি কি মুরগি?
ভাই। এগুলো টাইগারের।
এগুলি টাইগার।
জি জি
টাইগারের এত বড় একটা সেটআপ আপনারা নিয়ে আসছেন।
জি
টাইগারের চাহিদাটা মনে একটু বেশি সাকিব ভাই, না?
জি, আমাদের খামার আছে তো, এই কারণে চাহিদা একটু বেশি।
চাহিদা একটু বেশি। বাচ্চাগুলি কিন্তু খুব অ্যাক্টিভ ভাইয়া। টাইগারের বাচ্চাগুলি কিন্তু খুব অ্যাক্টিভ বাচ্চাগুলি। আপনারা যারা টাইগার পালতে চান, টাইগার এক একটা ওয়েট কত হয় ভাই?
7 কেজি।
7 কেজি।
হ্যাঁ,
টাইগার মুরগি চিনার উপায় কি? একটা মুরগি
যেটা মোটা ভাই ওটা টাইগার, আর যেটা চিকন ওটা সোনালী কালার ভাই।
সোনালি, আর ওয়েট একটু হয় না, একটু ওয়েট হবে।
হ্যাঁ, ওইটা হবে।
আচ্ছা, এই আপনার কাছে কি কোয়েল নাই ভাই? কোয়েল আজকে জাপানি কোয়েল আছে, প্লেট কোয়েলটা নাই না?
হ্যাঁ হ্যাঁ, জাপানি কোয়েল আছে, পুলেট, পুলেটি জাপানি।
প্লেটটা জাপানি কোয়েল অনেক সুন্দর অ্যাক্টিভ। এগুলি কি ডিমের জন্য নাকি খাবার জন্য ভাইয়া?
হ্যাঁ, ডিমের জন্য 35 টাকা পার পিস।
পার পিস কত রাখছেন? 35 টাকা থেকে শুরু করে আপনার কাছে 100 টাকা 150 টাকা পর্যন্ত মালামাল আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
এই কোয়েলগুলি যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আপনার মাত্র 35 টাকা। 35 টাকা পার পিস। এই যে এখানে দেখা যাচ্ছে অসংখ্য মুরগি, কি
জি জি জি, এগুলো বাইরে চলে যাবে, ডেলিভারি হবে এখন।
ডেলিভারি হবে না ভাই? ডেলিভারির জন্য এই মুরগিগুলি ই করে রাখছেন না?
হ্যাঁ
এই মুরগিগুলি কিন্তু ডেলিভারি চলে যাবে এখন ঢাকার বাইরে। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন সাকিব ভাইয়ের কাছ থেকে। সাকিব ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলেই কিন্তু সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু মুরগি নিতে পারেন। আর সাকিব ভাই একটা কথা বলছে, যারা খামারের জন্য নেন তারা কিন্তু এসে দেখে শুনে বুঝে নেবেন, সবচেয়ে ভালো এটা নাকি ভাই?
জি জি, যাচাই করে নেওয়া ভালো হবে।
সবচেয়ে ভালো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকিব ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।